আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি মালদ্বীপ প্রবাসী প্রবাসী ভাইদের জন্য ভিডিও বানিয়ে থাকি। অনেক ভাইরাই আমার কাছে প্রশ্ন করে যে ভাই মালদ্বীপ কাজ কাম কেমন আর মালদ্বীপ কিভাবে কাজ করে সেই বিষয়ে একটু কথা বলেন। তো সেই বিষয়ে কথা বলতেছি আজকে। কাজের সাইডে কিভাবে কাজ চলে, অনেক ভাইরাই বলে যে বাংলাদেশের ফেরি বলেন আর মালদ্বীপে যে বাজু বলেন, বাজু দিয়ে পাথর নামায় কিভাবে বড় বড় শিবির থেকে, তো সেই বিষয়ে কোনো কথা বলতেছি। দেখেন আমরা আপনারা ভিডিওতেই তো কিভাবে কাজকাম হয়, কি সমাচার। আর এই যে একটা জাহাজ দেখতেছেন, এই জাহাজ দিয়ে তেল আসে, তেল আসার পরে সাইডে মনে করেন তেল দিয়ে থাকে। তো মালদ্বীপ কিন্তু পড়ায় সাইডে মনে করেন জেনারেটারে চলে, কারেন্টে চলে না, সেই জন্য মনে করেন পাথর আর তেল রাজধানী থেকে আসে। আসার পরে মনে করেন সাইডে সাইডে তেল দেওয়া যায়। আর এই বাজুটা দেখতেছেন, এই বাজুতে পাথর আসে, আসার পরে পাথর লোড করে। তো সেই বিষয়ে কোনো কথা বলতেছি, সাইডে কীভাবে কাজ কাম চলে আর কি সাইড মালদ্বীপ দেখতে কেমন। তো দেখেন আপনারা সাইডের ভিডিওগুলো কল করতেছি আপনাদের জন্য। মালদ্বীপ যে ভাইরা বাংলাদেশের দিকে আসতে চাইতেছেন নতুন করে, তো সেই ভাইদের জন্য এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। নিত্য নতুন ভিডিও আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করব। অনেক ভাই প্রশ্ন করে যে ভাই মালদ্বীপ গরম কিরম? ভাই মালদ্বীপ তেমন গরম নাই, বাংলাদেশে যারা কাজকাম করে খাইছে তাদের জন্য সুবিধা মালদ্বীপ, তাদের জন্য ওইরকম কষ্ট একটা হবে না। মালদ্বীপ ডেলি একদিন দুই দিন বাদে বাদে বৃষ্টি আসে। তো মালদ্বীপ একটা সুন্দর একটা দেশ। মালদ্বীপ দেখা যায় যে একটু গরম হলেও সাগরের ঠান্ডা হাওয়া আসলে ওই গরমটা মনে হয় না। তো মালদ্বীপ যারা নতুন করে আসতে চাইতেছেন তাদের জন্য সুখবর কি, মালদ্বীপ বর্তমানে লোকও আনতেছে। তো অনেক ভাই অনেক কথাই বলে। তো মালদ্বীপ আমি কাজের সাইডটা দেখাইলাম যে কীভাবে কাজ কাম চলে আর মালদ্বীপ দেখতে কেমন। মালদ্বীপ কিন্তু পুরাটাই সাগর এলাকার দেশ। মালদ্বীপ দেখেন এই যে কাজ কাম চলতেছে, হালকা দেখা যায় যেখান দিয়ে পানি কম ওখান দিয়ে মনে করেন ডেজার্ট দিয়ে মাটি কাটে, কাটার পরে কিন্তু সাইডের কাজ চালু করে দেয়। সাইডের কাজ চালু করলে দেখা যায় প্রথম ডেজার্ট দিয়ে মাটি কাটে, তারপরে কিন্তু পাথর বসায়। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন।